مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আজকে হচ্ছে শবেবরাত, আজকে ইবাদতের রাত। এই দু তিন দিন মসজিদে লিয়ে ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো। আর ভাবলাম আজকে শবে কদরের রাত একটু ছোট্ট করে ভিডিও একটা বানিয়ে নিই। একটু শরীরটা খারাপ কালকে থেকে নিই, জানি না সারা রাত থাকতে পারবো কি কেন, শরীরের কন্ডিশন একটু খারাপ। রেডি হয়ে যাব, নামাজ পড়ে ফার্স্টে যাব মানে কবরস্থানে, আমাদের পাড়া ও পাড়া, ফের বরখানতলা। আজান হচ্ছে, তারপর আসছি।
من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
হ্যালো বন্ধুরা, এখন আমরা মসজিদে ঢুকছি।
কত লোক হয়েছে বলবে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা মসজিদে ঢুকছি। আপনারা আমাদের মানে ভিডিওটাকে একটু দেখেন। আমাদের মসজিদ এত সুন্দর মসজিদ, আমাদের আল্লাহর ঘর। আমরা নামাজ পড়বো। আমার পা লম্বা।
الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن مهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما وهو العزيز الحكيم. صدق الله العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه وعلى آل سيدنا مولانا محمد. غلام محمد کیا ڈر ہے مجھ کو، غلام کی گزارا کروں گا۔ اللہم سیدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাক নবী মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদি খলিলুল্লাহ, আমাদের নবী রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা নবী কালিমুল্লাহ, ঈসা নবী রূহুল্লাহ, ইসমাঈল নবী জবিহুল্লাহ, সবার সেরা রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেটা মাগরিবের মতো, মাগরিবেরটা ইশারের মতো, এটা না, এটার নাম নামাজ না। ভাবে তার উঠে পড়া যাবে না কি তারপর পড়া যাবে না, এরকম কিছু নয়। পাঁচ রাকাত পড়বেন, তারপরে মাফ করে দেবে। আর মনে হিংসা বিদ্বেষ রাখলে হবে না, যে এক খতম কোরআন শরীফের আল্লাহ পাক সওয়াব দেন, তো সেই কারণে তিন কুলহু পড়বেন। এরকম করে চার রাকাত পড়লেন, পড়ে দরুদ শরীফ পড়লেন, পড়ে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করলেন, দোয়া করলেন। কোরআন যারা পড়া জানেন আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করবেন একটু একটু করে।
طلع البدر علينا من ثنية الوداع علينا ما دعا لله داعي يا رسول سلام عليك يا حبيب صلوات الله عليك.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على
সব কবরস্থান জিয়ারত হয়ে গেছে, এবারে যাচ্ছি ঘরে, খাওয়া দাওয়া করে ফিরে যাবো মসজিদে নামাজ পড়তে। চারিদিকে লাইট লাগিয়ে রেখে দিয়েছে, একদম পুরো গ্রাম লাইট।
تزم ولم تهمي، هزت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا
তো ফ্রেন্ড এখন বাজছে রাত আড়াইটা। তো মানে বড়রা কেউ নেই, বাস বাচ্চা পার্টি বলতে পারো, বাচ্চা পার্টি ছোটরা আছে। আগের আগের দু বছরও এমন ধারা মানে সারা রাত ছিলাম, তখন এরাই ছিল সাথে। আর এখনও মানে বড় কেউ নেই, সব চলে গেছে, বাচ্চা পার্টি আছে। এখন আড়াইটা বাজছে, নামাজ ইয়ে সব কমপ্লিট হয়ে গেছে, এমনি বসে আছি। এবারে ঘরের দিকে যাবো, কেন সারা রাত থাকা যাবে না, এমনি শরীর খারাপ। এসব বাচ্চা পার্টি, ওইখানে দুজন নামাজ পড়ছে বসে আছে। এইখানে বীরু ভাই আম্বানি সব শুয়ে আছে। আর মাথায় হাসিস নে, হাসতে নেই, হাসিস নে,
ভালো আছেন আপনারা?
তুই ঘুমো চুপচাপ পাশে।
ভালো থাকবেন।
মাথায় পাগড়ি কি বাঁধছে, বাকি কেউ নেই, পুরো খালি মসজিদ। এখন বাজছে, এই ঘড়িটা কে বসেছে কি জানি, হেভি লাগছে ছোট্ট মতো দুটো। আচ্ছা যেমনটা খুব সুন্দর লাগছে, এত অটোমেটিক মানে ক্যামেরায় ফ্ল্যাশ মারছে। আর দেখো, যাই হোক, এখন বাজছে দুটো ছত্রিশ।
খালি বাস বাচ্চা পার্টি কজন আছে আর আমি আছি, বাকি সব চলে গেছে, কেউ নাই, পুরো খালি। এটা হচ্ছে আমাদের নামাজের টাইম, নো লেবারের। এখানে বিরু আর আজিম মেলে ছাড়তে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে পুরো।
রাত্রিবেলায় ভূতের ব্যাপার, বাবারে উঠলে পালাবে।
দুটো চল্লিশ, দুটো চল্লিশ বাজে রাত। যাই হোক, আসলে প্রত্যেক দু তিন বছর সারা রাতে আমরা থাকি, একদম ফজরের নামাজ পড়ি একদম আসি, কিন্তু এখন হয়ে গেছে কি শরীরটা খারাপ এমনিতেই, ওই জন্য। তো ফ্রেন্ড নামাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে বাচ্চা পার্টিগুলো দেখলে এরা থাকে আমার সঙ্গে, মানে প্রত্যেকবারই, এইবারে ওরা ছিল। আজকে ইবাদতের রাত, আজকের দিনটাই মানে গুনাহ মাফ চাওয়ার আল্লাহর কাছে বেস্ট একটা দিন। ওপরওয়ালা যেন সবার গুনাহ মাফ করে দিক, সকলের গুনাহ মাফ করে দিক, সকলের মনের আশা পূর্ণ করুক। তো আজকের মতো ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।